ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল দর্পণ আয়োজিত একদিবসীয় নাট্যোৎসব। সাতাইশে সেপ্টেম্বর শুক্রবার রাত আনুমানিক নটা ত্রিশ মিনিট নাগাদ একটি সাক্ষাৎকারে দর্পণের সভাপতি সৌমিক ভৌমিক বিস্তারিতভাবে এই নাট্যোৎসব সম্পর্কে বললেন। উল্লেখ্য, দর্পণ ধর্মনগর তথা উত্তর জেলার একটি সুনামধন্য নাট্য সংস্থা। প্রতি বছরই তারা নাট্যোৎসবের আয়োজন করে থাকে। এবছর ধর্মনগরের উদীয়মান একজন নাট্য অভিনেতা বিশাল শর্মার স্মৃতিতে এবছর তারা এই নাট্যোৎসবটি অনুষ্ঠিত করে, যেখানে এই নাট্যোৎসবে উপস্থিত ছিলেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী, উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট অভিনেতা সুমিত নাথ চৌধুরী, রঞ্জিত পুরকায়স্থ, একজোটে নাট্যচর্চার সকল শিল্পীবৃন্দরা। রাজ্যের সুনামধন্য নাট্য ব্যক্তিত্ব অভিজিৎ চক্রবর্তী সহ ধর্মনগর শহরের সকল নাট্যশিল্পী এবং অন্যান্য জনগণরা।
নমস্কার। আমরা দর্পণ আয়োজন করেছি এক দিবসীয় নাট্যসন্ধ্যা। এই নাট্যসন্ধ্যার মূল উদ্দেশ্য ছিল আমাদের প্রিয় নাট্যবন্ধু বিশাল, সে কিছুদিন আগে আমাদের ছেড়ে পরলোক গমন করে। যদিও আমরা তার এই পরলোক গমন করাকে কোনোভাবেই মেনে নিতে পারছি না, সম্মতি জানাতে পারছি না, তবুও সে আমাদের মনে আজীবন মনের মণিকূট হয়ে রয়ে যাবে। তার যে এত শুধু নাট্য জীবনে নয়, আমাদের প্রতিটা নাট্যকর্মীর ব্যক্তি ব্যক্তিগত জীবনে তার এমনটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তারই স্মৃতিচারণে আমরা আজকের এই সন্ধ্যাটা উৎসর্গ করেছি তার জন্য। আমাদের এই সন্ধ্যায় সুদূর গুয়াহাটি থেকে সিজিজি থিয়েটার এসেছিল, তাদের নাটক এরাল পরিবেশিত হলো। সেই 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 নাটক আমরা সবাই উপভোগ করলাম এবং সফলভাবেই আজকের অনুষ্ঠানটা সমাপ্ত হলো।